নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি কথা বলবো যে বাংলাদেশের একটি ওয়েব সিরিজ আসছে চরকিতে, ফিউ, তার অ্যানাউন্সমেন্ট টিজার একটু মানে কালকে রাত্রিবেলা লঞ্চ হয়েছে, তা সেটা আমি দেখলাম এখন। আমি বলবো যে এইটা মানে এই যে ফিউ, এর গল্পটা আমার মনে হয় নামটা দিয়েছে রিফিউজি, সেটার ফিউ, ঠিক আছে, আমার মনে হয় সেটাই। এখানে মানে যতটুকু অ্যানাউন্সমেন্ট টিজারে মানে বোঝা গেল যে এখানে মানে একটা সংলাপ শোনা যাচ্ছে যে আমরা তো রিফিউজি, আমাদের দেশ বিদেশ বলে এরকম টাইপের যে কিছু নাই, ঠিক আছে। ব্যাপক লাগছে এখানে কালার, ঠিক আছে, এখানে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, এখানে যেরকমভাবে টিজারটা যেরকম করেছে, মানে ভিজুয়ালটা যেরকমভাবে দেখাচ্ছে, মানে বেশ লাগছে। আর চরকির কাজগুলো কিন্তু ব্যাপক হয়, যে আমার তো মনে হয় খুবই সুন্দর একটি কাজ, ঠিক আছে। তা আমি এইটুখানি বললাম যে এই সিনেমাটিকে নিয়ে, মানে এই ওয়েব সিরিজটিকে নিয়ে, সরি, এখন গান বাজছে, এখন আর রিভিউ করতে পারবো না, টাটা। তা আবারও চলে আসলাম সেই রিভিউ করতে। মোটামুটি 1.5 ঘন্টা মতন পরে আমি আবার সেইটা নিয়ে রিভিউ করছি তোমাদের জন্যই, যেন তোমরা ভালোবাসা দাও সেই জন্যই। তা আমি বলবো যে এই যে মানে ফিউ, ঠিক আছে, ফিউ ওয়েব সিরিজটিকে নিয়ে কথা বলছিলাম, মানে যেটার অ্যানাউন্সমেন্ট টিজার এসেছে, এর কিন্তু কালার সত্যি খুবই ভালো, কালার গ্রেডিংয়ের কাজ খুবই ভালো। এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা বাজছে, মানে ট্রেলারটিতে যতটুকু দেখলাম, যে আমাদের কিন্তু ভালো লাগবে। এটা সুন্দর একটা মানে দিচ্ছে, পরিবেশ দিচ্ছে। আর আমি বলবো ডায়লগ ডেলিভারি, যে বললাম না যে এ দেশ আমার না, এরকম টাইপের যেই ডায়লগটা রয়েছে সেটা কিন্তু বেশ ভালো লাগছে। রিফিউজি যাদেরকে বলে তাদেরকে নিয়ে, ঠিক আছে। তা আমি বলবো যে খুবই সুন্দর লাগছে কিন্তু যে, আর চরকির এই ওয়েব সিরিজগুলো কিন্তু খুবই ভালো হয়। চরকির যে কটা ওয়েব সিরিজ আছে বেশিরভাগগুলোই ভালো ওয়েব সিরিজ। তা দেখা যাক, এই মানে এই অ্যানাউন্সমেন্ট টিজারটা থেকে কিন্তু মনে হলো যে এই ওয়েব সিরিজটি দেখতে হবে, সেরকমই একটা মানে আগ্রহ তৈরি হয়েছে, সেটাই বলবো। তা আমার কাছে বেশ ভালো লাগলো অ্যানাউন্সমেন্ট টিজারটা। আমি এইটুখানি বলার ছিল আমার, আমি সেই জন্য আলাদাভাবে আবার মানে এই ভিডিওটা করে তারপরে ছাড়ছি। তা তোমাদের কেমন লেগেছে এই টিজারটি, অ্যানাউন্সমেন্ট টিজারটি, তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো।